আজ তিন দিন যাবৎ এরকম বৃষ্টি হচ্ছে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আজ রবিবার। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের ভালো লাগবে আশা করছি, তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ পাঁচ ছয় দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই, আমার রিয়াকে নিয়ে হসপিটালে ছিলাম। আপনারা সবাই শুনে অনেক খুশি হবেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় চাঁদের মতো ফুটফুটে আমাদের এক নাতনি হয়েছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন ওরা মা মেয়ে যেন অনেক ভালো থাকে। তাল আর কলা দিয়ে বিবিখানা পিঠা বানাচ্ছি, সাথে দুধও দিচ্ছি। ভিডিওটা ছিল গত মঙ্গলবারের, এডিট করার সময় পাইনি, আপলোডও দিতে পারিনি। এখনই এডিট করে আপলোড দেব, কারণ আপনারা অনেকেই আমাদের জন্য খুবই চিন্তায় আছেন, আমরা কেমন আছি, কোথায় আছি, কোনো ভিডিও দিচ্ছি না কেন আজ পাঁচ ছয় দিন যাবৎ। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দুই একদিন ভিডিও না দেওয়াতে আপনারা আমাদের জন্য অনেক চিন্তা করছেন, আমি খুবই আনন্দিত এবং গর্বিত। তাল, কলা, নারিকেল, গুড়, স্বাদ মতো লবণ, শুকনো চালের গুঁড়ো অথবা চালের গুঁড়ো না থাকলে চাল ভিজিয়ে এভাবে ব্লেন্ড করে এই বিবিখানা পিঠা বানাই, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখতে থাকুন, তো আমি আপনাদের সাথে একটু কথা বলবো। পিঠা তৈরিতে জলের পরিবর্তে আমি দুধ ব্যবহার করছি। এই পিঠাতে বেকিং পাউডার দিলে পিঠাটা খুবই সুন্দর হয়। আমার বাসায় বেকিং পাউডার নাই, তাই দেব না। তো দেখতে থাকুন, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। মঙ্গলবার সকালবেলায় একটা তাল এনেছিলেন তো পিঠা খাওয়ার জন্য। তো সকালবেলায় আমি ওই তালটা চিপে নিয়ে রস বের করে সুজি আর ময়দা মেখে অল্প কয়টা ফুলুরি বানিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল খেতে। আরও একটু তাল রয়ে গেছে, ভাবলাম একটা বিবিখানা পিঠা বানাই, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো বিবিখানা পিঠা বানিয়েছিলাম এবং খেয়েও ছিলাম, খুব ভালো লেগেছে। বুধবার সকালবেলায় রিয়াকে একটু ডাক্তার দেখাতে পিজি হসপিটালে গিয়েছিলাম। ভেবেছিলাম ওখান থেকে এসে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব। তো ডাক্তার ওকে দেখে শুনে আমাদেরকে বলেছেন যে আজকেই রিয়াকে হসপিটালে ভর্তি করাতে হবে, ওর শরীরের কন্ডিশান বেশি ভালো নয়। তখন আমরা সবার সাথে ফোনে যোগাযোগ করে বুঝে শুনে ওকে ভর্তি করিয়ে দিলাম এবং থেকে গেলাম। ওই দিন দুপুরে বাধ্য হয়ে বাইরের খাবার এবং হসপিটালের খাবার খেতে হলো। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল।
তারপর সন্ধ্যা ছয়টার সময় ঠাকুরের দয়ায় আপনাদের আশীর্বাদে আমার রিয়ার কোল জুড়ে চাঁদের মতো ফুটফুটে একটা কন্যা সন্তান আসলো। তো আমরা বাইরে অনেকক্ষণ সবাই অপেক্ষা করেছিলাম। ওর বাবা, জামাই বাবাজি, পার্থ, তারপর আরও অনেকেই ছিলেন, রক্ত দিতেও তিনজন আসছিলেন। সবাই আমরা বাইরে অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ পরে বাচ্চাটাকে এনে আমাদেরকে দেখালেন এবং আমার কোলেই দিয়েছেন প্রথমে। আমরা সবাই ওই দেব শিশুকে দেখে এত যে আনন্দ পেয়েছিলাম, আনন্দে আমার একেবারে চোখের জল চলে আসছে। ওই ছোট্ট সোনা মানিকটাকে বুকে নিয়ে একেবারে প্রাণটা জুড়িয়ে গেল। এরপরে চিন্তা হচ্ছিল রিয়ার জন্য। ওনাদেরকে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম আমার রিয়া কেমন আছে। ওনারা সবাই বলছেন রিয়া ভালো আছে, আপনারা ওনার জন্য চিন্তা করবেন না। তো আমরা এবার ছোট্ট শিশুটাকে নিয়ে আমি বেডে চলে আসলাম। রিয়াকে আর ওই দিন বেডে দেওয়া হয়নি, তো ওনাদের অবজারভেশনে ছিল। আমি সারা রাত কয়েকবারে গিয়ে ওকে দেখে আসছিলাম। বৃহস্পতিবার দুপুরের পরে ওকে বেডে দিয়ে গিয়েছে। এরপরে একটু চিন্তামুক্ত হলাম। হসপিটালে চার দিন থাকার পর গতকাল সন্ধ্যার সময় আমরা সবাই বাসায় আসলাম আমার নাতনিকে নিয়ে। বাসায় উনি একাই ছিলেন, নিজে রান্নাবান্না করে খেয়েছেন এবং আমাদের জন্য রান্না করা খাবার পাঠিয়েছিলেন। পার্থ প্রতিদিনই বাসায় এসে আমাদের জন্য খাবার নিয়ে গিয়েছিল। তো এভাবেই করে আমাদের এই পাঁচ ছটা দিন কেটেছে। তো ছোট্ট দেব শিশুটাকে নিয়ে একাই জয়ের ধ্বনি দিয়ে আমি ঘরে ঢুকেছিলাম, কারণ জয়ের ধ্বনি বা উলুধ্বনি দেওয়ার মতো ঘরে কেউই ছিল না। তাই আমি একা একাই ওকে কোলে নিয়ে উলুধ্বনি দিয়ে ঘরে ঢুকেছিলাম। ভিতরে ঢুকেই দেখি উনি বাসাটাকে একেবারে ধুয়ে মুছে গুছিয়ে ঝকঝকে করে রেখেছেন। খুবই ভালো লেগেছে আমার এটা দেখে, আমার আর তেমন কষ্ট হয় নাই। তো বাচ্চাটাকে ওর মার কাছে দিয়ে স্নান করে সব পাক পবিত্র হয়ে এবার রান্নাঘরে গেলাম। দেখি উনি আমরা আসার আগেই ভাত রান্না করে রেখেছেন। তো আমি শুধু তরকারি রান্না করেছি, মুসুরের ডাল দিয়ে লাউ করেছি আর মৌরলা মাছ আলু পটল দিয়ে একটু মাখো মাখো ঝোল করেছি। রিয়া বলেছে মা আর কিছুই রান্না করতে হবে না। রান্নাবান্না শেষ হলে সবাই খাওয়া দাওয়া করে দশটার ভিতরেই ঘুমিয়ে গিয়েছিলাম। রিয়া ঘুমাতে পারেনি, সারা রাত বাচ্চাটা শুধু কেঁদেছিল। এখন মা মেয়ে দুজনে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি ভিডিওটা এডিট করে আপলোড দিব। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।